esports Pagols একটি চ্যালেঞ্জের মধ্যে আমরা তিনজন র্যান্ডম প্লেয়ারকে সেম লবিতে ঢুকিয়ে দেই। তাদের তিনজনের মধ্যে যে এমভিপি নিয়ে আসবে সেই হবে এই চ্যালেঞ্জের উইনার। তারা যে কোনো হিরো নিয়ে খেলতে পারবে। প্রাইস অ্যামাউন্ট হিসেবে থাকছে হান্ড্রেড Gems, যা তারা টাকায় কনভার্ট করে উইথড্র করতে পারবে। তিনজন চ্যালেঞ্জারের মধ্যে আনোয়ার পিক করে সিসিলিয়ন, হামজা পিক করে জুলিয়ান এবং মাহবুব পিক করে ওয়ান ওয়ান। এখন দেখার বিষয় এটা যে কার স্ট্র্যাটেজি কেমন এবং কে জয়ী হতে যাচ্ছে এই চ্যালেঞ্জটা।
সমস্যা নাই,
গুরু ভাই জিতবো না এই ম্যাচ, আমি বুঝা গেছি। মালয়েশিয়া ভালো, ও বুঝে খেলাটা বুঝছে। ও একটাও মিনিয়ন নেয় নাই।
ওকে,
আমি একটা ভুল চাল দিয়ে ফেলছি অলরেডি। এই জায়গায় গ্যাং আসছে, কিল পাইছি একটা।
ইয়েস।
আমি যদি রুম না করতাম মোটামুটি খেলতে পারতাম, ঠিক আছে।
তার পূর্বে তোমরা যারা মোবাইল লেজেন্ডের ডায়মন্ড ক্রয় করতে চাও সেফ এবং চিপ প্রাইসে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে, যেখানে তোমরা গেম শপ ইজিলিভাবে পেয়ে যাবে এবং মোবাইল লেজেন্ডের মধ্যে ক্লিক করলে তুমি আমাদের চার্টগুলো দেখতে পারবা, যেখানে উইকলি একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে আমাদের সবগুলো প্যাকেজ এখানে শো করা আছে। যে প্যাকটি তুমি নিতে চাও সেটার উপরে ক্লিক করলে তোমাকে আমাদের ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসবে, লাইক এই জায়গাতে। অ্যান্ড then তুমি আমাদেরকে মেসেজ করলেই তুমি এখানে লাইভ সাপোর্ট পাবে এবং খুব সহজেই তুমি আমাদের থেকে তোমার কাঙ্ক্ষিত ডায়মন্ড প্যাকেজটি ক্রয় করতে পারবে। তুমি এটা
এখন রুমটা
রোম
তো
নিয়ে আসো।
করে রোম করেও পারবেন ভাই, একটু বুকিং করবেন। আপনারা টিডি শিখাই দিচ্ছি যা।
<laughs>
আরে,
সিসিলিয়ন, আমার মতে সিসিলিয়ন ভালো চয়েস।
আমার টিম ফাইটে যাওয়া উচিত।
সিসিলিয়ন একটা কিল পাইছে, ওয়ান ওয়ান একটা কিল একটা অ্যাসিস্ট, তো বলা যাইতেই পারে আমাদের ওয়ান ওয়ান আগায় আছে।
কিন্তু একটু সময় লাগে।
গুরু ভাই পারবে না, ওয়ান ওয়ান দিয়ে সম্ভব না।
চলো। ওহো, ব্যাক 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 ব্যাক. মানা নাই।
Oh, sorry, bro.
ওহ, মানা নাই এ ভাই, না হলে বাঁচাইতে পারতাম। হ্যাঁ ভাইয়া, তোমারে ফাঁসাই ফেলাইছি।
Yup, kill নিছে আমাদের জুলিয়ান।
কিল চুরি, আমি এটাই বলছিলাম, আমি এটাই বলছিলাম যে আমার কিল গুলো চুরি হয়ে যাবে।
ওরে জুলিয়ান। Okay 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 Sicilian ভাগ।
কিসের ভাগ ওটা মারবো আপনি দেখ। শুধু আমার একটু ব্যাট গুলো আসতে দেন।
ওয়ান ওয়ান কি করতেছে? আমরা একটু ওয়ান ওয়ান রে দেই। ওরে বাবা, টোটাল নিতেছে। ওকে ওকে, আমাদের কি,
ওই হেনরি পাইতে হবে না।
ওকে জুলিয়ান একটুর জন্য বাইচা গেছে।
জুলিয়ান শেষ।
এবার হয়তো বা মাইরা দিবে, এবার হয়তো বা মাইরা দিতে পারে জুলিয়ান।
গোল্ড পাইতেছি না।
ও হো দুইজন উল্টা ডেড।
হুম।
ও বাইচে গেছে।
উ জুলিয়ান কি মারা
উ নাইস নাইস ট্রাই ব্রো, বাইচে গেছে, সাবাস।
শুধু মার, শুধু মার।
ওকে ওকে ওকে, বাহ বাহ বাহ,
তাই নাই। আমি গোল্ডে কত?
আরে মানার মানা নাই।
ওরে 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 মেজ, ওরে মেজ, জুলিয়ান রে ধরছে।
একটা
জুলিয়ানের চান্স।
গুড।
ওকে নাইস জুলিয়ান, সাবাস।
নাকি ও উপরে গেছে কেন?
সরি সরি।
ও ডাউন ডাউন ডাউন, সিসিলিয়ান সিসিলিয়ান এবার ধরা পড়ছে, আর বাঁচার ওয়ে নাই মনে হয়।
এবার আমি ধরা পড়ছি।
ইয়া এবার ধরা ওয়ান ওয়ান এই জায়গায় টুকুর টুকুর করে বাইচে আছে, বাট মরছে এবার, উপায় নাই, ধরে নিছে ওয়ান ওয়ান রে। ও আলটি মাইরা দিছে নাকি?
না না না, ভাই হবে।
না, ড্যামেজ নাই, ড্যামেজ নাই।
হয় নাই। গেছে, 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 গেছে। আমি আরেকটু, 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 পাইছি কি?
ও বাহ, কিল পাইছে।
হাই হাই রে,
তো কিলের দিক দিয়ে লাইক ওয়ান ওয়ান দুই কিল, সিসিলিয়ানও দুই কিল, অ্যান্ড বাবা আমাদের হামজা ভাই আগায় আছে কিলের দিক দিয়ে, বাট you know die হয়েছে বেলাবার, তো এটা অপশন কাজে দিবে না ডাই হলে এত। ওকে আরেকটা কিল পাইতে পারে। ওকে নাইস, চারটা।
পাঁচটা কিল হয়ে গেছে।
সিসিলিয়ানকে দেখি আমরা, ওদিকে হচ্ছে চাঙ্গি ডিস্টার্ব দেওয়ার ট্রাই করতেছে না, চাঙ্গিরে মাইরে এই মনে হইতেছে। ওকে নাইস, আল্লাহ জুলিয়ান তো ওরা ফাটাই আলাইতেছে।
অস্থির জুলি। ওয়াও, রোমিও ছাড়া জুলিয়েট ঘুরে বেড়ায়।
ওকে আমাদের সিসিলিয়নের,
আয় আয় আয়।
আরে মারে
ওহো ওহো মাগনা কিল, মাগনা কিল ওয়ান ওয়ানের জন্য। যাক একটা একটা কিল দুইজনে সিকিউর করছে।
দিয়ে আসছে যে খেয়ালই করি না।
ওকে জুলিয়ান দেখি আলুকাটের অ্যাটাক করছে, আর এইটা হচ্ছে চান্স।
স্প্ল্যাশ ড্যামেজ দিলে কেমন হয়?
ওকে যাক, এদিক থেকে আমাদের মেজ ভালোই কিল কালেক্ট করতেছে, মাগনা মাগনা ডাবল কিল।
মাংনা ডাবল কি লগে আগে ড্যামেজ দিয়ে রাখছিলাম আমি, ওই যেখানে ওয়াং ওয়াং মরছিল।
সান সিং কিন্তু আরো ভালো খেলতেছে, ও কিন্তু পাঁচটা কিল আর সাতবার ব্যাকআপ পাইছে।
জুলিয়ান রে অলরেডি দাও।
গোল্ডের দিক থেকে আগায় আছে, এমভিপি পাওয়ার পসিবিলিটি বেশি।
হ্যাঁ এই যে মাহবুব এগুলা হিসাব করতে করতে নিজেরটাই ভুলে যাবে।
এই যে, এই যে, এই যে, এই যে, আবার।
One one dead, one one dead. হে ওয়ান ওয়ান তো মানে পাঁচজন মিলে ধোলাই দিছে। ওকে আমরা জুলিয়ান রে দেখতাছি। বাহ সিসিলিয়ান ভালো কিল পাইছে এই জায়গাগুলোতে।
না না ভাইয়া, মারতে পারবে না।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা এরকম হিরো কেন পিক করলা? জুলিয়ান সরি সিসিলিয়ন পিকটা আমার কাছে ভালো লাগছে, কারণ এটা অনেক সাপোর্ট পাবে, অ্যাসিস্ট পাবে, প্লাস হচ্ছে কিলো পাবে। আহ
সিসিলিয়নের বাউন্টি দেখছো, দুশো বিয়াল্লিশ গোল।
এবার পুশ খাবো ফর শিওর।
সিসিলিয়ন এমভিপি পাবে, আমি নাইনটি পার্সেন্ট শিওর।
না ভাই, ওই যে হাইপারটা নিয়ে যাবে, হাইপারটা নিয়ে যাবে, হাইপার।
অবশ্যই অবশ্যই।
মানে ওরে বাবা, কি ভালোবাসার কানেকশন বসায় দিছে রে।
আপনি পারেও না।
হাইপারটা ওদের কত টাকা আগায় আছে? না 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 না, তাও না।
হুম,
ওরে ভাই, হাইপার পাবে কিভাবে ভাই? এখানে জুলিয়ান এত কামলা দিতেছে। ও আচ্ছা, হাইপার না, ছয় কিল করছে। সিরিয়াসলি হয়তো বেশি পাইছে আসলে।
করতেই হবে। ইস রে,
মিস।
লুঙ্গি একদম গুছায় দৌড় দিছে, মানে ল্যাংটা কাঁচা দিছে।
ওকে,
হুম।
খেলা শেষ।
খেলায় তো শেষ করে দিছে। দেখি কে হাইপারটাই তো পাইলো রে।
বলছিলাম না হাইপার পাবে। ও না, আমি ইয়েস।
এই যে আমি বলছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ডাই কম ছিল, ডাই কম ছিল, এই জন্য তুমি দিচ্ছ। আর এরই সাথে এই চ্যালেঞ্জের উইনার হয়ে যায় আমাদের আনোয়ার ভাই।
আমি হচ্ছে ভাই, আমি হচ্ছে আমি তো প্রথমে জুলিয়ান নিয়েছিলাম, তারপরে উনি ম্যাগ মেজ নিছে, আবার সিসিলিয়ন। এখানে আমার আর কি করার ছিল? থাক, সমস্যা নেই।
হুম হুম তোমার স্ট্র্যাটেজি খারাপ ছিল। আর মাহবুবের কি আর বলবো, আই নিছে ওয়ান ওয়ান, কোন আক্কেলে আমি এটাই বুঝলাম না। ভাই তুই তুই যদি ট্যাঙ্কেও নিতি, মানে তুই যদি টিগ্রেলও নিতি, সাইডে সাইডে ঘুরতি, একটা দুইটা ঠেলা দিতি, বিশ পঁচিশটা।
আল্লাহ। ভাই থেকে আমি জানি, বললাম তো ভাই, আমার এই জায়গায় আজকে এমভিপির উদ্দেশ্যে আমি আসিও নাই।
আচ্ছা মানে।
আমি জাস্ট এনজয় করতে আসি।